ভয় পাওনি? Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে আটটা বাজছে, মানে আটটা ছুঁই ছুঁই পাঁচ মিনিট বাকি। এখানে ম্যাম রান্নাঘরে ঢুকেই একটা মারাত্মক রান্না করছে। কি রান্নাটা হচ্ছে?
আলুর তরকারি, আলুর তরকারি
হ্যাঁ, আলুর তরকারি। সকালে টিফিনের জন্য না দুপুরে? ফ্যান চালাও, ফ্যান চালাও।
সকালে টিফিন,
ও না, পরে চালাচ্ছি একটু। হ্যাঁ, সকালের টিফিন।
সকালে সকালে।
এখানে তো প্রায় রান্নার সব কাটাকুটি করে একদম মানে সবই হয়ে গেছে। মা জাস্ট এই সবে উঠলো, উঠে বাথরুমে গেল। ওদিকে পাপা ঘুমাচ্ছে, গুড়িয়ারা যাই না, দরজা তো আটকানো, হয়তো ঘুমাচ্ছে বৌদি টৌদি এরা সবাই। আজকে সবার ফার্স্ট হলাম, তার মানে কি আমরা? হ্যাঁ, তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি। রবিবারের দিন আজকে, সাড়ে
হ্যাঁ ঠিক আছে সাইজ, এইটা বেশি বড়, এই এই সাইজটা, এই সাইজটা ঠিক আছে, এই সাইজটা, এই সাইজটা ঠিক আছে।
ঠিক আছে না? ওই একটা পেয়েছি বড়, ওই সাইজটা ঠিক আছে না? সবই দেখো ওরকম, ওর সব মিলেমিশে তো এক সাইজের পাইনি তো সব, তাও যতগুলো পেয়েছি ততগুলো নিয়ে এসেছি। তোলো,
এই কটাই ছিল নাকি?
এই কটা কেন, আরও ছিল সব ছোট ছোট, মানে বড়গুলো তো আমি নিয়ে এসেছি। খারাপ কি সাইজ, ঠিকই তো আছে নাকি?
না আমি বলেছি খারাপ।
এই ট্যাংরা হচ্ছে কদিন ধরে ম্যাম খাবে খাবে করে করছিল।
আমার বেগুন আলু দিয়ে হলে ভালো লাগে।
হ্যাঁ, এই সাইজটা যদি পেতাম সব কটা ভালো ছিল, বলো মা।
হ্যাঁ
এই সাইজটা একটু বড় সাইজ পেয়েছি, আরগুলো ভালো সাইজ, কিন্তু এইটা একটু বেশি বড় পেয়েছি।
খোলা ফেলতে হবে।
তো ম্যাম খেতে চাইছিল, এবার তো এই বাজারে এটা পাবো না, সে চলে গেছি জগৎপুর মাছ বাজারে।
মিলানো থাকে না।
মাছ বাজারে কি ভিড়, শুধু ইলিশ ইলিশ করে চিল্লাচ্ছে।
এখন ইলিশ হয় আমাদের সামনে দোকানে ইলিশ, কালকে দেখলাম এরম বড় কোলগুলো, এরম বড় বড়।
এই বড়, আর ওইখানে কি বিরাট বিরাট একটা ইলিশ।
আর জগৎপুরে তো না, আমি বলছি একদম
বড় দাম একটা
হ্যাঁ হ্যাঁ, একটা বড়টা নিয়ে আসবো একটা।
বড় করে, ও বলছিল একদিন কালকে দাদা নিয়েছে না, একটু তেলে ভাজা বা পাতায় ভাজা ভালো লাগে।
আর আমার না বড় ইলিশ সত্যি খেতে ভাল লাগে না,
আর আগে না বাটি দেবো না প্লেটে দেবো?
বড় ইলিশ আমার কেমন ছাবা ছাবা লাগে। প্লেটেই দাও, খিদেও পেয়ে গেছে জগৎপুর দিয়ে এসে।
হ্যাঁ ভালো হচ্ছে না, না লাগলে একটু
বাহ, আলুর দমটা তো দেখে হেভি মনে হচ্ছে। ওই হ্যাঁ, ওই দেখো মা, পিছনে দেখো দাঁড়ায় রয়েছে, কোন সময় ছো মারবে।
এক কেজি বাবু দেখছি খাইয়ে গেল, খুব মারবে
কোথায় ছোটু? কই ভাই উঠে গেছে? কোথায় তুমি? এ সবাই উঠে গেছে। গুড মর্নিং বলো আগে, তুমি এদিকে তাকিয়ে বলো, বলো সবাইকে good morning.
Good morning.
Good morning. এবার পাপা মশারির মধ্যে বসে বলবে নাকি? হ্যাঁ চলো মশারি খুলে দিই, ঢোকো। বুনু কই? বুনু ঘুমায়? বুনু এখনো ঘুমাচ্ছে। দুই ভাই উঠে গেছে, একজন ব্রাশ নিয়ে, একজন এখনো মশারির একজন এখনো মশারির ভিতর থেকেই বেরোতে পারেনি, তাই না?
আমি তো আমি উঠে গেছি।
এখন বেরোবে। কই বেরোলো? ইয়ে good morning papa, good morning. তাহলে তো কিছু দাও, গুড মর্নিং কিছু দাও, দাও না। আ দেখো আবার শুয়ে পড়েছে। ওরে আলসে রে, ওরে আলসে রে। ঘুম ভালো হয়েছে? হুম, ভালো হয়নি? আবার ঘুমাবে? আবার ঘুমাবে? ঘুমাও।
বাবা, বাবা, তোমার তোমার জন্য পায়েস।
কি করবো বলো, রাখবো না হাসবো বুঝতে পারি না।
আর তোমার
সিয়া সিয়া সিড সিডসগুলো দিয়ে দেখো আমার জন্য নাকি পায়েস বানিয়েছে। আর ওর মার মুখটা দেখো, না হাসতেও পারছে না, এতটা পরিমাণে রেগে গেছে। এবা তুই চান করেছিস না?
হ্যাঁ।
তাহলে এগুলো কি হচ্ছেটা কি? সারা গায়ে লাগাচ্ছ কেন? দা অনেকখানি অনেকটা খেলেছো, এবার রেখে দি, এবার রেখে দিবা।
ওকে ওরম করলে হবে না।
পাপা এটা নাও, ফাটাতে ফাটাতে এখানে গিফট আছে।
গিফট আছে সামনে, গিফট আছে, গিফট আছে।
ওই তো আমি দেখতে পাচ্ছি গিফটটা, ওই তো।
দেখো গেমের শুরুতেই পাপা নানা নানা করছে। এ ভাই দেখ, এই দেখ এখানে গিফট, এই বেলুনটা ফাটাতে পারলে এই যে সবার আছে।
হ্যাঁ বুড়ি সোজা দাঁড়া,
দাঁড়াও ওখানে দাঁড়াও, কেউ আসবে না। আমরা একটা আজকে আবার একটা গেম আয়োজন করেছি। এই যে সব বেলুনগুলো আমাদের গোলু, গোলুর ওটা কি কালার?
সোজা দাঁড়া, দাঁড়া, বসতে বলিনি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, আগে ফাটিয়ে যেতে হবে, তাহলে আইসক্রিম হবে।
গোলু আমাদের ব্লু কালার। তোমার এটা কি কালার?
সাদা।
সাদা কালার। তোমার এটা কি কালার?
Green colour.
golden.
এই হলুদ কালার।
গোল্ডেন।
হলুদ কালার, হলুদ।
সবার হাতে পেন পেন্সিল আছে, সেটা দিয়ে ফাটাতে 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 কে আগে এই গিফটের কাছে পৌঁছাতে পারে।
বল বল।
এই যে হচ্ছে ওদের গিফট। দেখা যাক কি আগে করে।
ওই যে।
না ওদের দাও।
এ তো লেনা দেওয়া এই পৃথিবীর সাথে।
এ বুড়ি কে ফাটাবে আগে?
তোর আমার সাথে একটা গেম খেলা হলো কোনো?
গিফট পাবি না তুই?
তোমরা রেডি?
হুম।
পাপা না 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 এই দেখ পাপা, এই দেখ কাকা, এই দেখ এইখানে কি আছে, এই যে পেয়ে যাওয়া এতদূর।
হ্যাঁ বলো বাবা, হাততালি হাততালি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পা পা তারপরে আইসক্রিম আছে।
তারপরে আরো আছে, নাও দাঁড়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও তাড়াতাড়ি ফাটাও।
হাততালি
তাড়াতাড়ি ধরো ধরো, পা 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 পা,
ও
ফাটিয়ে ফাটিয়ে আসতে হবে বাবা।
ফাটাও ফাটাও।
দেখেছো
ওই দেখো দাদা দিদি দেখো এরকম ফাটাবে, ফাটাও।
সবাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এই তো ফাটা।
বৌদি এখানে বসো, এখানে বসো, তোমার মুখ দেখা যাচ্ছে না।
ও ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আইসক্রিম আনবো, আইসক্রিম। ফাটাও ফাটাও তাড়াতাড়ি।
না রেডি।
ওই বিড়ালটা ওই ওই যে ফ্রিজে আছে।
ওই দেখ টাকা।
একটা গেমের এত কষ্ট করে আয়োজন করলাম, একজন যদি না খেলে কেমন লাগে তোমরা বলো? ওরা দুজন তো সে কখন থেকে মানে ওরা রেডি হয়ে গেছে যে কখন খেলবে আর কখন ফাটাবে আর কখন গিফটটা পাবে।
ফাটা
আচ্ছা তোরা ফাটাতে থাকো, দেখে ফাটাবে, ফাটাও। ও তাহলে তো
লাস্ট হয়ে গেল। বাবা খেলো বাবা।
দেখি বাবা, ওঠ না, রেডি।
তুমি বলে
আমাকে মা বলে ডাকবো না,
ওয়ান, ওর হাতে পেন দাও তাড়াতাড়ি বাবা, দেখ দাদারা কেমন ফাটাচ্ছে। না রেডি, তোমরা দুজন খেলো শুরু করো, নাও
ওর খেলতে হবে না, ছাড়।
দাঁড়া সোজা দাঁড়া সোজা দাঁড়া।
নাও, তোমরা তোমার লাইনে তুমি।
ও খেলবে না, ও ডিসকোয়ালিফাই, ওকে গিফটও দেওয়া হবে
হ্যাঁ
তুমি ব্লু, এই যে গুড়িয়া এদিকে সোজা, তুমি হোয়াইট
না, আইসক্রিম টাইসক্রিম কিছু দেওয়া হবে না।
আমি
ফাটাবে আর দাদা ব্লু, ঠিক আছে?
ঠিক আছে, একটা ছেড়ে ছেড়ে না, একটা একটা করে ফাটাবে কিন্তু, তাহলেই কিন্তু সে
পরপর ফাটাতে ফাটাতে
একটা একটা
সে জিতবে।
খেলা, ঠিক আছে?
ঠিক আছে রেডি? নাও ready, one two three
নেবি।
start.
go.
নাও।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো এদিকে চলে আসো।
গোলু জিতেছে, গোলু।
যাও ওখানে ফাটাও, তাহলে তুমিও ফাটাও, যাও ওখান দিয়ে বাবা।
আর ফাটিয়ে কি করবি?
না না করুক করুক দেখি না বাবা, নাও নাও নাও, ফাটাও
ও তো কানে হাত দিছে। ফাটাও
ফাটাও ফাটাও।
ফাটাও তাড়াতাড়ি, পা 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 পা, ওখানে যাও ওখানে যাও ওখানে যাও ওখানে যাও, পা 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 পা,
পা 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 ফাটাও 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 পা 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 পা, জোরে জোরে জোরে।
এইটা আগে ফাটালে কি হতো?
ফাটাও ফাটাও, আগে ফাটাও তারপর। ইয়ে না না না,
এইটা যে দশ মিনিট আগে ফাটালে কি হতো?
এবার আমি বলি কে জিতেছে। হিসেব মতো না, হিসেব মতো জিতেছে আমাদের গুড়িয়া।
গোলু। তাহলে কেন?
লাইন বাই, আমি কি বলেছি, একটার পরে একটা ফাটালে হবে না, ও তো লাস্টে গিয়ে একটার পরে আগে ওইটা ফাটিয়ে দিয়েছে প্রথম লাস্টেরটা, তারপরে এইটা ফাটিয়েছে।
ও লাইন বাই লাইন। তারপরে এইটা ও ও পর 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 কি পায়ে ফাঁকা দিয়ে বানিয়ে
ও পুরো লাইন বাই লাইন একটা করে ফাটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা
দিয়েছিল?
গোলু আমাদের ফার্স্টে গিয়েও লাস্ট হয়েছে।
সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
পাপা তো না না কেন, পাপা তো পুরো ফাটিয়েছে,
ও হ্যাঁ, তাও তো ঠিক।
পাপাও তো লাইন বাই লাইন ফাটিয়েছে। আরে গোলু, কিন্তু অসুবিধা নেই, কিন্তু কোনো অসুবিধা নাই, সবাই প্রাইজ পেয়েছে, সবাই দেখো কি পেয়েছো।
না না না, গুড়িয়া আজকের উইনার আমাদের গুড়িয়া।
কি পেয়েছো দেখা পাপারে, দশ মিনিট আগে ফাটালে কি হতো?
গুড়িয়া হেভি চালাক।
বেশ ভালোই হলো বলো, ছোট্ট গেম কিন্তু বেশ ভালোই হলো খেলাটা।
ফাটাওনি, সর এদিকে।
Like subscribe.
Like subscribe.
এই যে
তার আগেরটা কে বলবে গেমটা কেমন লাগলো?
ভালো।
আরে তুমি বলো, জিজ্ঞেস করো।
তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো গেমটা তোমাদের কেমন লেগেছে?
কেমন তোমাদের কেমন লেগেছে?
ভালো লাগলে বলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
আবার সামনের সপ্তাহে আবার খেলবো গেম।
আমার স্বামীর সাথে আবার
ঠিক আছে, এবারে হাত ধুয়ে আসো। ভাত
ছুঁয়েছি তো।
এই হচ্ছে গিয়ে দুপুরের খাবার দাবার নিয়ে বসলাম, অন্য কিছু খেতে ইচ্ছেই করছে না আর এটা দেখে, শুধু মনে হয় মাছটা দিয়ে খাই।
এই দেখো
এত সুন্দর রান্নাটা হয়েছে, সাথে দেখতেও এত সুন্দর হয়েছে। তার সাথে আছে কচু চিংড়ি মাছ দিয়ে করা। এখানে ওই বাড়ির থেকে ওল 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 পাঠিয়েছে, যেটা মা খেতে চেয়েছিল বলে স্পেশালি মায়ের রান্নাটা ভালো খেয়েছিল ওই বাড়ির। আর এখানে আছে কি ডাল, পেঁপে দিয়ে চেপে দেওয়া।
পেঁপে দিয়ে চেপে দেওয়া ডাল।
মা কি ঘরে একদম একা?
নয় নাই কেউ, গরু গেছে মালিকের বাড়ি দুজনে।
কি গরুরা নিয়ে যায়নি?
না, নিয়ে যাইতে যাবে বাবার সঙ্গে, বাবার সঙ্গে কোথায় গেছে বাজারে এই শাক আনতে।
ও সবাই গেছে, কালকে আবার ইয়ে পুজো আছে। কি পুজো জানি মা? আরে ওই কি বলে, ওই ইয়ে কি বলে এটাকে, শিব পূজা, শ্রাবণ মাসে যে পুজোটা দেয় সেই পুজোটা আছে, তার বাজার করতে কালকে সোমবার যেহেতু।
তারপর সব শিব পূজা।
আর মা এখন একা রয়েছে, কি শাক নিয়ে এসছে দাদা, সেই শাক বাচ্ছে। কো ভাই কখন আসবে?
আমি ফোন করবো।
ভাই কখন আসবে?
বল ভাই খেয়ে দিয়ে আসবে।
ভাই খেয়ে দিয়ে হ্যাঁ চুপ চুপ, ফোন করবো বাবা।
ভাই খেয়ে দিয়ে আসবে দাদু বাড়ি দিয়ে? কেন? কাকে? তো করো, আমার কি?
চুপ থাকো,
কেন চুপ থাকবো আমি? তুমি চুপ থাকো, আমি যখন ভিডিও করি থাকো।
চুপ করে থাক।
ছুটকি দাদাকে আর নেবো না, ঠিক আছে? গেম খেলতে
কেন আমি তো কি গেম খেলবো?
তোমাকে নেবো না এমনি।
তাহলে পাকা তুমি
তুমি চিটিং করো।
হ্যাঁ তুমি চিটিং করো, পারো না কিছু না।
কোথায়? না আমি তো আগে ওখানে ফেলে তাই ওখানে ফেলে ফেলে এসেছি।
কোথায়
বুনু তো হেরে গেছে।
বুনু হেরে গেছে?
হ্যাঁ না
তুমি হেরে গেছো নাকি?
বুনুই পপার খেলেছে, কেউ তোরা কেউ পপার খেলিস নি।
বুনু নাকি হেরে গেছে?
হ্যাঁ
তুমি নাকি হেরে গেছো? ওই যে ও ছুরি, এই পড়ে যাবি না?
আমি জিতে গেছি।
তুমি জিতে গেছো? হ্যাঁ ঠিক, তুমি জিতে গেছো।
বললাম না
কি হয়েছে? খালি খালি আসা পাগল নাকি?
আমাকে বুনুকে নেবে না, বুনুকে নেবে না।
সবাইকে নিয়ে খেলতে হয়, বুনুকে নিয়ে খেলতে হয়।
আমি বলছি ভাই আর বুনু খেলে গেছে, আমার জন্য সবাই জিতে গেছে।
সবাই গিফট পেয়েছো তো? প্রাইজ পেয়েছো তো?
হ্যাঁ আমি আমি ভাইয়ের ক্যাডবেরিটা খেয়ে নিচ্ছি।
তাহলে সবাই জিতে গেছে। তাই খুব ভালো করেছো,
হ্যাঁ ভাই তো নেই। কালকে সকালে আমি আইসক্রিম খাবো। আমিও খাবো।
খুব ভালো, খুব ভালো। এখন বাজছে দেখো, এক্ষুনি পড়তো, খালি ধরছি দেখো না, এক্ষুনি পড়ে যেত এক্ষুনি। এখন পৌনে এগারোটা বাজে, বাড়িতে এসে বসে আছি। পাপা এরা তো ওই বাড়িতে, আমার ফোন করেছিল যে বাইক নিয়ে একটু নিতে আসো, শ্রদ্ধা কোথায় জানি গেছে স্কুটিটা নিয়ে, তাই আমি আর যাইনি।
ও তো হেঁটে গেল, গাড়ি গাড়ি মানে কারো দিচ্ছে তাহলে।
গাড়ি কোথায় বলে, হয়তো কেউ নিয়েছে বন্ধু বান্ধব, তাই না?
আমরা বিধবা দেখলাম হেঁটে।
তখনের মতো।
শুনছি তুমি নাকি শুনছি তুমি নাকি বিয়ে করছো?
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ বিয়ে করে তুমি শুনছো ছেলেটাকে কালু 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 দিয়ে ভালো লাগে।
এই তো করেছি
এই পড়ছে, কি করছে?
তো।
ওই গ্লাসটা রাখ, গ্লাসটা রাখ, গ্লাসটা রাখ, কালকে সকালে জল খাবে বাবা, কালকে সকালে খাবে, ঠিক আছে?
আমি বলছি।
কি বলে?
কি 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 দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ,
তুমি ঠিক শুনেছ।
এই চুপ কর চুপ কর, ভাই কি বলছে?
কোনোদিন খাই।
তাহলে কি খেতে এতদিন ধরে?
বলে আমাকে একটু জল দাও, একটু ধুয়ে দাও।
ধুয়ে আয়, ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে এসছি।
কোথা দিয়ে নিয়ে এসছো?
এই যে পাপাকে এখন থেকে তামা গ্লাসে জল খাবো, মানে ওভারনাইট জলটা রেখে দেবো, কাল সকালবেলা খেয়ে নেবে। এটা আমাদের ওই বাড়িতে।
অতটাও খেতে পারবি নাকি? আমিও খেয়ে নেবো একটু ওর সাথে।
আরে ও কি থুড়ি অতটা খেতে পারবে?
তুমি
এবারে আমার আমি এটা কিনবো করে, তা আমাদের ওই বাড়ি আছে, হট করে মনে পড়ছে,
আলো ভাই
হট করে আমার মনে পড়ছে, তার জন্য আমি মাকে বললাম নিয়ে যাও, মা বললো নিয়ে যা, দাদাকে খাওয়াবি খানে, তাই নিয়ে চলে এসেছি।
করলে না ঠান্ডা হচ্ছে না,
আমার কোলে
কি করে এক একজন।
মনে হচ্ছে সেটা নোংরা পড়েছে,
বাবা তুমি দিদিকে মেরেছো কেন? কি হয়েছে কি হয়েছে? গুড়িয়া দাঁড়া, গুড়ি কি বলছে?
কি
মনে হচ্ছে সেটা নোংরা পড়েছে,
কি হয়েছে?
সবাই সব জানে।
সেটা নোংরা পড়েছে।
তুই তোর বড্ড ভয় ভয় দেখতে
কাকা,
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলছো? দাঁড়া চুপ করো, কি বলছো?
ওইগুলো দেখা পুরো নোংরা ভেসে গেছে।
ভেসে গেছে নোংরা।
ওইগুলো নোংরায় ভেসে গেছে।
বললো আবার গোপাল গোপাল
আরে সার্ভিসের লোককে ফোন করি আসেই না সার্ভিসের লোক। কি হয়েছে? গোপাল।
এক একটা এক এক ক্যাটাগরি।
সব এক একজন অ্যাক্টিং করে দেখো, দেখ দেখো গুলি মারে কোলবালিশ দিয়ে।
আমার মা আমার দিদিকে কি বলছে কি, আমার না ঘুম পেয়েছে, আমি এখন বাড়ি যাই। ওটা
এদের শেষমেশ আমি নিতে গেছিলাম, দেখলাম যে এদিকে অনেক রাত হয়ে যাচ্ছে, পাপার ঘুমানোর টাইম চলে যাচ্ছে। আমি গেছি, দেখি ওরা তখন বেরোচ্ছে ঘর দিয়ে।
দাদার জন্য দেরি হয়ে গেছে। তুমি ভাত খেয়ে নাও কি যাও, আমি খাবো না, লুচি খেয়েছি।
খেয়েছো? তা তুমি থাকবা তো, আমি একা খাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, ওটা খাই। এই ঘুম, এই যে ব্লগ শেষ করো, ব্লগ শেষ করো।
হ্যাঁ তো চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক থাক থাক। আমার লাগে, দাঁড়াও, হাতে কি লাগছে? আস্তে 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 আস্তে।
ওরে বাবারে, আস্তে আস্তে।
সবাই
সবাই সবাই ভালো, সবাইকে
সবাই ভালো থাকো, ভালো রাখো,
সবাইকে
আর আমাদের
আমাদের সাথে থেকো চ্যানেলটার tata, bye bye, good
সাথে
দেখা হচ্ছে কেবল।
night. তোমরা বলো গুড নাইট।
Good night.
Good.